সেটা হয়ে গেল উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ইংলিশ পরীক্ষা, তার প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। এখানে দেখো এমসিকিউ যে প্রশ্নগুলো, একের উত্তর অপশান সি, দুই উত্তর অপশান সি, তিন অপশান ডি, চার অপশান ডি, পাঁচ অপশান এ, ছয় অপশান সি, তারপর সাত দাগের অপশান এ, আট অপশান এ, তারপর নয় অপশান বি, দশ অপশান এ, তারপর দেখো এগারো অপশান ডি, বারো অপশান এ। তারপর দেখো তারপরের প্রশ্নগুলো দেখে নাও, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এই প্রশ্নগুলো ছিল। তোমরা কে কেমন পরীক্ষা দিয়েছো কমেন্টে জানাবে। তারপর আমি দেখাবো যে গ্রামার প্রশ্নের যে উত্তরগুলো, গ্রামার প্রশ্নের উত্তরগুলো আমি দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো প্রশ্নটা, তোমরা কে কেমন পরীক্ষা দিলে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে দেখো গ্রামার, এই যে do as directed, এখানে I wanted a pair of blue suede suede shoes said the boy, এখানে হবে মোড অফ ন্যারেশন চেঞ্জ এটা আর কি। The boy said that he wanted a pair of blue blue suede, এই যে এটা হবে সুদি সুদি শুজ, এখানে সুদিটা লিখতে ছুটে গেছে। তারপর দেখো তারপর যেটা যে I do not recall the exact number of people she fed every day, এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে করতে হবে। I have forgotten the exact number of people she fed every day. She did not release him, change the voice, he was not released by her. তারপরটা কমপ্লেক্স সেন্টেন্সে করতে হবে। তো এখানে seeing the teacher he greeted him and went on digging, তবে when he saw the teacher he greeted him and went on digging. তারপর দেখো the window was open, এটা দেখো the window was open and I faced it, এটা split into two single sentence, এটা হবে the window was open একটা, আর একটা পার্ট হবে I faced ইট। তারপর দেখো তারপর good neighbours don't behave like that Stephen, এটা কি করতে হবে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে করতে হবে। Good neighbours don't behave like that Stephen, do they, ঠিক আছে। তারপর দেখো এই অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল অর প্রিপোজিশন, প্রথমে এখানে দা হবে, তারপর বিহাইন্ড, তারপর দা, তারপর ইন্টু, তারপর টু, তারপর ফর। তারপর দেখো তারপরের প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নাও। এখানে bother was I bother you when I turned that corner, এখানে এটা পরিবর্তে বদারিং বসাতে হবে। তারপরে প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও তোমরা, এই যে প্রশ্নগুলো কে কেমন পরীক্ষা দিলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই তোমরা এই যে এখানে দেখো write a letter to headmaster, এই লেটার রাইটিংটা দেখে নাও। তারপরের যে প্রশ্নগুলো তোমরা পুরোটা এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে। তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.